সকাল সকাল প্রচুর জামা কাপড় নিয়ে আমরা মা মেয়ে বসে গেছি। আমাদের মাস্টারজি এসেছিলেন, তো মা একজন মাস্টারজিকে খুঁজে পেয়েছে যে ভদ্রলোক আমাদের বাড়িতে এসে অর্ডার নিয়ে যায়, এবং ওনাকে দিয়ে আমি এখন উমিকার কাজও করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করাচ্ছি আমি বলছি, তার আগে বলি যে এই শাড়িটা আজকে কুরিয়ারে বেরিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে, সানডে ফান্ডে, এবং আজকে আমার সবচাইতে ভালো কাজটা করতে যাব, সেটা হচ্ছে যে আজকে আমরা সিম্বার বার্থডে ভেনিউ আর মেনিউ দুটোই আমরা ফিক্স করতে যাব। তো সকাল সকাল ওপরে চলে এসেছিলাম, মায়ের মাস্টার জি এসেছিলেন, ওনাকে দিয়ে আমার রুমিকার কাজও করাচ্ছি। আমার অনেক ক্লায়েন্টসরা আছে যারা ওভারসিজ থাকেন এবং সেখানে পাড়, ফল, পিকো প্লাস ব্লাউজ করার সুবিধা হয়তো আছে, আমি জানি না, বাট হয়তো ওনাদের কাছে অ্যাভেলেবেল নেই, তার জন্য সব এখান থেকে আমি রেডি করে পাঠাই। তো এরকম যদি তোমরা কেউ থাকো, বাইরে আছো, তাহলে আমাকে বলতে পারো। Even if you are not taking saris from me, তাহলেও বলতে পারো, আমি হেল্প করে দেবো। আর পরশুদিনের ব্লগের রেসপন্স খুব ভালো, thank you so much. সবাই তোমরা জানতে চেয়েছো যে আমরা উমিকার স্টোরটা কোথায় আসছে, তো ডেফিনেটলি সল্টলেকে আসছে এবং আমার পাড়ার মধ্যেই আসছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি আমি জায়গাটা রিভিল করে দেবো। আপাতত নিচে যাব, প্রচুর কাজ আছে, পুতুলা উঠে গেছে। চলো, ও তোমার বাটিকের সালোয়ারটা দেখো। এটা না আমরা যখন যোগকর্তা গেছিলাম, আমাকে সবাই জিজ্ঞাসা করছিল যে তুমি ডাইরেক্ট বালি কেন গেলে না, কেন তুমি জাকার্তা যোগকর্তা ঘুরে গেলে?
হ্যাঁ,
Because আমার ঘুরতে ভালো লাগে।
এটা
আর এই যে বাটিক, ওখানকার ফেমাস আসল বাটিক এটা।
এই হাতটা এরকম হবে।
হ্যাঁ, এইটা মা কিনেছিল পিসটা, এবং এটা দিয়ে আজকে বানিয়েছে মা।
হুম,
এটা কি সুন্দর লাগছে দেখো।
খুব সুন্দর বানিয়েছে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। মাস্টারজি খুব ভালো জিনিস বানায়।
হ্যাঁ, খুব ভালো বানায়।
ঠিক আছে, চলো তুমিও চলো নিচে, আমি এটা নিচে নিয়ে যাই।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, আমি তো এই
এই জায়গাগুলো তোমাদের ব্লগে দেখানোই হয় না, তার কারণ হচ্ছে আমি ওপরে আসি না, আসলেও মায়ের সাথে গাল গপ্প মেরে চলে যাই। এটা নতুন মা লাগিয়েছে, দেখো কি সুন্দর সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর ওপর থেকে তো আমাদের এখানকার ভিউটা একেবারে মাইন্ড ব্লোয়িং। এই যে, তো এটা হচ্ছে আমার ওটস অ্যাপেল স্মুদি, মা বানিয়ে দিয়েছে। Thank you মা, thank you. আর পুতুল ওই ঘরে খেলু খেলু করছে। এটা আজকে আমার ব্রেকফাস্ট। আজকের পার্সেল ডেলিভারি এইটা এখনো হচ্ছে, যেগুলো একটু বাল্ক অর্ডার আছে সেগুলো আমি কার্টুনে পাঠাই। এবার কার্টুন আমার কাছে নেওয়া নেই, তো ক্যাফে থেকে যেগুলো আসে সেগুলোর মধ্যে পাঠাই। কার্টুন একটা বানাতে হবে। আর কিসের এসছে নীলিমা? অ্যামাজন। এই যে এইটা অ্যামাজন দিয়ে দাও।
দুপুরবেলা এখন একটু তাইচি যাবো, তার আগে খালপাড়ে এসেছি মুন্সিবাজারে টাইলস কিনতে স্নেহার দোকানের জন্য। আমার সঙ্গে রাজকুমার রয়েছে। চলো।
গঙ্গাধরবাবু কালকে কলমি শাক নিয়ে এসেছে আমাদের জন্য, সেটা মামুনি রান্না করেছে,
না, আমি না, নীলিমা।
নীলিমা করেছে। বাহ, কেমন হয়েছে?
নীলিমা ভালো হয়েছে খেতে।
গঙ্গাধরবাবুকে ফোন করেছো?
না, করিনি, খেয়ে নি করবো।
পার্সোনালি ফোন করে thank you বলেছো?
এই যখন বলবো খেয়ে নি শাকটা।
বেশি করে thank you দিও, তাহলে প্রত্যেক মাসে কলমি শাকের সাপ্লাইটা থাকবে।
না, কলমি শাক আর ইয়ে নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে অনেকগুলো।
ভেন্ডি আর কলমি শাক, এই সাপ্লাইটা চাই ইয়ার লং।
এই সাপ্লাইটা অনেকদিন চললেও আমাদের অনেক সুবিধা হবে।
হুম হুম, দরকার না।
এরকম করে প্রত্যেকটা জিনিসের একটা করে লোক ধরে নাও, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা হবে।
হ্যাঁ, পোটলা করে কিনে যাচ্ছ?
আমার এই সপ্তাহে যতগুলো অর্ডার আছে সবকটাই ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো এটা স্পেশাল যাচ্ছে হচ্ছে ছত্তিশগড়ে, এবং এখানে না, এখানে অনেকগুলো শাড়ি আছে।
চাঁদে ফাঁদে যাচ্ছে না তো আবার?
তো যে ম্যাডাম নিয়েছেন উনি এখন পুজোর কালেকশন নিচ্ছেন আর কি।
ও
তো এখন এটাতে যাবে।
আচ্ছা,
ওই যে দাঁড়িয়ে আছে ডিটিডিসির দাদা, ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ওনাকে এটা দিতে হবে।
ওকে, বাই বাই। তোমার হাতে কি রয়েছে?
গণেশ।
দুখানা গণেশ, দুটো ছোট গণেশ, বাচ্চা গণেশ।
কি গো বাচ্চা গণেশ, বেবি গণেশ, ঘুম থেকে উঠে ভেবলে আছে।
এখানে দেখছি রাজকুমার খুব মন দিয়ে কাজকর্ম করছে, তাই একটু বসলাম ওকে একটু এনকারেজমেন্ট দেওয়ার জন্য।
আমি ভাবছি গাড়িতে আওয়াজ হচ্ছে, টিকলু গাড়ি পরিষ্কার করছে। করো। তাইচির সিরাপ যাচ্ছে,
কালকে সিরাপ যাচ্ছে আর যোধপুর পার্কের চিকেন আর চাল।
চিকেন আর চাল। আচ্ছা বেশ, চলুক। কদিন খড়গপুর খড়গপুর করে, মানে খড়গপুর যাওয়া আসা নিয়ে তাইচি যোধপুর পার্ক একটুও যাওয়া হয়নি। গতকাল দাদা আর টিকলু গেছিল যোধপুর পার্কে, ওদের একটা মিটিং ছিল খুব ইম্পর্টেন্ট। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ওই শ্যুটের পরে মাথা ব্যথা এত ব্যথা করছিল যে আমি আর যেতে পারিনি। কেন মাথা ব্যথা করছিল আমি জানি না, ব্যাস আমার টায়ার্ড হয়ে গেছিল, আমার ভাল লাগছিল না। এটা কিন্তু কাজে দিয়েছে না মালটা?
হ্যাঁ, খুবই কাজে।
হ্যাঁ, অনেক দিন পর এলাম ক্যালকাটা 64 যোধপুর পার্কে, কত দিন পর এলাম। আর এখানে দাঁড়িয়ে আমি যখন থেকে এসেছি লাস্ট ধরো 20 মিনিট তো বটেই, আমি দাঁড়িয়ে শুধু ক্যাফেটাকে দেখছি, because কত মিস করেছি আমি এই কটা দিন। আমি মানে এই খড়গপুর যাওয়া আসা সমস্ত কিছু নিয়ে কতদিন এখানে আসা হয়নি। দুটো ল্যাপটপ খুলে বসে আছে, আমার গড়িয়াহাটে কাজ আছে রে বাবা।
তোমার গড়িয়াহাটের কাজটা হবে না, তাইচির কাজটা হবে।
অনেকগুলো কাজ হলো কিন্তু, অনেকগুলো কাজ হলো,
হ্যাঁ, এখন হয়ে গেছে কাজ নাকি আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে তো।
হয়ে গেছে 5 মিনিট।
চলো তো চা খেয়ে বেরোই। আর এই তো আমার fresh lime soda, fresh lime soda without soda কিন্তু এটা, হ্যাঁ এটা হচ্ছে নুন চিনি লেবুর জল, ঠিক আছে। সোডা এখন আমি খাচ্ছি না। হ্যালো ঝন্টু, ঝন্টুর সাথে অনেকদিন পর দেখা।
গুড ইভিনিং প্রসেন, কেমন আছো বাবু? কেমন আছো? তোমার মানালি ট্রিপ কেমন হলো? ভালো হয়েছে? আমি ভালো আছি বাবু, চলে যাচ্ছে। আমি এসেছিলাম গড়িয়াহাটের পাঞ্জাবি মিউজিয়ামে, তো কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। আমার মা এবং আমার মানির বন্ধু রেনা আন্টিকে পাঠানোর ছিল। আর এই ব্যাটার দুটোকে দেখো, এরা তো ঠিক আছে, ছোটটা ঠিক আছে, বড়টাকে দেখো। ওয়াও,
খুব।
তার জন্য ফুচকা খেতে হবে। ভেরি গুড, Very good.
নেই তো, আসলে কিছু নেই।
আমাকেও খাইয়ে দিন। তুমি খাচ্ছ না?
খাওয়া হয়ে গেছে ম্যাম, আপনার জন্য ওয়েট করছিলাম।
দাও আমাকেও খাইয়ে দাও। আর কি, আমি এক
আর শুকনো আছে পুরো।
যাত্রায় পৃথক ফল হবো কেন?
একা একা ফুচকা খেয়ে মজা নেই কিন্তু।
নেই না?
লাইনে চার পাঁচজন থাকবে, ওয়েট করে করে একটা।
এই তো আমরা এখন দুজন লাইন আছে, তুমি চলে এসো। ওই যে পাঞ্জাবি মিউজিয়াম থেকে।
শুকনো শুকনো খাও।
না না, জল দিয়ে দাও গো দাদা। গড়িয়াহাট থেকে এখন চলে এসেছি তাইচি 8-এ। এখানেও অনেকদিন পর আসছি। গাড়িতে ঢুকতে গিয়ে মাথায় এখানটাতে না কুনুইতে কি জোরে ধাক্কা খেলাম। কুনুই মানে দরজার যে খোঁজটা হয় না ওইখানে, আবার এ ব্রহ্মতালও ঘুরে গেল আমার। তা আমি এখন এসেছি আমার রুমিকা স্টোরে, আর এখানে এখন টাইলস লাগানোর কাজ চলছে। তো এক্স্যাক্টলি কোথায় দোকানটা খুলছি সেটা তোমাদেরকে আমি পরে জানাবো, সুন্দর করে দেখাবো, প্রপার রিভিল করব।
বড় করে এইটাও বড় এইটা।
কোনটা শাহরুখ খানের জামা তোমার পছন্দ হয়েছে? বার্থডে গিফট? এই যে সিম্বার জন্য কটা জামা নিয়ে এসেছি, মানে অনলাইনেই আনিয়েছি, যে টি শার্টস, প্যান্ট। তোমার ভালো লেগেছে বাবু বার্থডে? কেন এটা পরবে না কেন? শাহরুখ খানের জামা পরবে? ও, আমি তো জানি ওর কোনটা পছন্দ।
তুমি ওইটা
আজকেই পরবে এটা? কোনটা পরবে?
দেখি, এই গেঞ্জিটা এইটা পরে দেখো।
না,
হ্যাঁ
এখন নিজের পছন্দ হয়ে গেছে। কোনটা পরবে দেখাও।
না, এইটা পরো, এইটা এইটা
ওই তো টিকটিকি আঁকা আছে ওটাতে, টিকটিকি।
এটা পরো। ব্যাস,
এলে আলে ওটা পরবে। আর প্যান্টুটা পরবে না সাথে? এই প্যান্টটা পরবে তো এটা।
এই জামার সাথে।
এই প্যান্টটা নয়, এই প্যান্টটা আলাদা, এটার সাথে এটা ম্যাচিং। এটা পরো, ভালো লাগছে দেখতে। গন্টু গন্টু লাগছে দেখতে, গন্টু গন্টু। আরে ওইটা নয়, ওটার সাথে এইটা সিম্বু।
এই দেখো, এই জামার সাথে।
আরে ওটা ভালো জায়গায় যখন বেড়াতে যাবো তখন পরবো। এই প্যান্টটা ভালো, এটার সাথে এটা ম্যাচিং। এই সিম্বু, আমার কথা শোনো, এই প্যান্টের সাথে এটা নয় ম্যাচিং।
এই দেখো, এই জামার সাথে, এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এইটার সাথে এইটা, এই যে এইটার সাথে এইটা, এই একসাথে পরতে হয় থর, তাহলে ভালো লাগে।
তুমি যাও গিয়ে আয়নায় দেখে এসো, যাও। থর থর একসাথে, স্পাইডারম্যান স্পাইডারম্যান একসাথে।
হ্যাঁ, এইটার সাথে কি সুন্দর লাগবে। বাহ বাহ বাহ।
না না না, এটা
আচ্ছা একবার আয়নায়, আচ্ছা একবার আয়নায় গিয়ে দেখে তো আয়।
সব দোকানে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
আচ্ছা নে পর যা। ও ফুল প্যান্ট পরতে ভালোবাসে না। আরে না, কি সুন্দর লাগছে। যাও আয়না দেখে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমরা এখন পুরো পরিবার রেডি হয়ে গেছি। আমরা এখন যাব হচ্ছে সেক্টর 5 একটা রেস্টুরেন্টে। তো সেখানে কেন যাচ্ছি, সেখানে যাওয়ার কারণটা হচ্ছে যে সিম্বার যেহেতু 23, জানি না আমি আসুক, আমরা যাচ্ছি যেখানে বলে দেবো ফাইনালি আর কি।
সেক্টর 5 না নিউটাউন বললে? নিউটাউন।
তো 23শে জুন হচ্ছে সিম্বার হ্যাপি বার্থডে, তোমরা জানো, সবাই জানো। তো আমরা
আমার জন্মদিন কতদিন পরে বলো তো?
বুকিংটা করে রাখতে চাইছি, তার কারণ হচ্ছে যেহেতু কেন কি ওর জন্মদিনটা পড়েছে রবিবার, তো এবার রবিবার জেনারেলি রেস্টুরেন্ট বা এইসব জায়গাগুলো ভর্তি থাকে এমনিতেই। মোটামুটি সবাইকে জানিয়ে দেবো ইনভাইটিসদের যে কোথায় প্রোগ্রাম হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, যাতে তাদেরও প্রোগ্রাম করতে সুবিধা হয় ঝড় বৃষ্টির সময়। তাই একটু আগে থেকেই সমস্ত কিছু সেট করে রাখছি। তো আজকে টোটাল কোথায় যাচ্ছি এবং টোটাল মেনু আর ভেনু সবটাই তোমাদের দেখাবো, আমরা নিজেরাও দেখবো। আমি খুব বেশি এক্সাইটেড, সিম্বার থার্ড বার্থডে। আর সব এরা কুড়ুম কুড়ুম করে পাঁপড় খাচ্ছে, যেখানে টিকলু খাচ্ছে, চুল কেটে এসছে, এখানে টিকলুর ছেলেও খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
পাপড়।
বুবু বলো তো, তুমি কি খাচ্ছ বলো বাবা।
পাঁপড়টা আমি বললাম আমি আর মা একটু খাবো বলে ভাজালাম, আর এরা বাপ ছেলে শেষ করে দিচ্ছে।
না না থাক, সবাই থাক, আছে তো।
বেশ করেছি।
এটা আমার,
পাপড় খাওয়া পালেদের জন্মগত অধিকার, কারণ দুটোই পা দিয়ে।
খাও।
পা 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 পা।
That was a very ugly joke. কি কোনো স্পেশাল চাহিদা আছে যে না আমার
না, আমার ইচ্ছা আছে বাঙালি আনিয়া খাবো।
কি বাঙালি নিয়ে?
বাঙালি আনা, বাঙালি আনায় খাওয়াবো।
পেয়ে গেছি আজকে রাত্রিরে খোরাক পেয়ে গেছি। এটা নিয়ে আজকে চলবে একদম মাঝরাত অবধি। কি বললে বাবু যাবে বলো?
আমরা বাঙালি আনায় খাওয়াবো।
লজ্জা করা উচিত তোমার, লজ্জা।
হ্যাঁ বলো,
না গো, মুখে পাপড়।
বাঙ্গু বুঙ্গা বাঙ্গা বঙ্গা
আমি ঠিক বলে চলেই এক বাঙালি।
কি মা কি বলেছে
বঙ্গলক্ষ্মী লটারি।
বলো? একটা মানে রেসিপি যেটা বা একটা রান্না যেটা থাকতেই হবে তোমার মেনুতে, না হলে হবে না।
না, আমি চাইছি যে দই কাতলা করতে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তুমি চাইলেই তো হবে না, চাইতে হবে হচ্ছে রেস্টুরেন্টের যে শেফ, যে কুক, তার হাতে যা ভাল লাগবে, তার যা ভাল লাগবে সেটাই হবে।
হবে।
তুমি বলো, তুমি কি চাইছো?
শোনা,
দেখো আমি তো ভাত ডাল মাছ একটু হলেই হবে।
হ্যাঁ, এটা কেন বলে যাতে পার প্লেট খরচাটা কম হয় না বদমাশ।
এটাতে পার প্লেট আমার বাজেট হচ্ছে 75 টাকা মতো, করতে পারলে ভালো।
এ বাবা, long lost friend.
এই যে বাই মামা, বাই বাবা, বাই করে দাও, বলো
ও বাই বাই।
Bye bye.
বলো আমি পিপি গাই যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
ও যাবে পিপির সাথে।
ও ওয়াও, বাড়ি যাচ্ছি, বাই।
বাহ, ঠিক আছে ঠিক আছে।
তোমরা ঘুরে এসো, আমরা বাড়ি যাচ্ছি। দরজা বন্ধ বন্ধ করছে না,
ওর দেখেছো?
ও আবার বন্ধ করছে।
ওরে বাবা, দেখ শোনাই।
চলে গেল কি সুন্দর, দেখো দেখো আমাকে ছাড়ে না কিন্তু, দেখেছো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল।
চলো আমরা বসে গেছি সবাই, বেরিয়ে যাবো। এই যে এখানে মামুরাও আছে, ওরা আমরা কিন্তু কোথায় যাব জানি না টিকু।
দাঁড়া, ওরা আসুক।
হ্যাঁ আমি সাইড করছি, পিছনে গাড়ি ছিল।
হ্যাঁ
কি
তুমি কি করছো? উলি বাবা রে, উলি বাবা, তোমার মজা হচ্ছে, গল্প করছে না?
গল্প করতে করতে
বাই বাই বাই, হাত ঢুকিয়ে নাও, হাত ঢুকিয়ে নাও, বাই
চলো
দাঁড়া দাঁড়া, ওরা আগে যাক, একটু নাহলে দুঃখ পাবে মনে, দাঁড়া।
বাই।
ও যাক আগে, নাহলে মা চলে গেল ইয়ে লাগবে।
ভয় নেই, এটা ভয় নেই কিছু। এটা এটা হনুমানজি, এটা হনুমানজি না,
না, আমি বলে দিয়েছি এটা ভূতের রাজা, ওই জন্য ভয়টা পেয়েছে।
এটা ভূতের রাজা। হাই
হাই করে দাও একটু, হাই করে দাও।
হাই, কি খাবো আজকে আমরা এখানে?
আচ্ছা, লুচি আর মাংস খাবো।
বাবা,
সত্যি On the house.
সত্যি? Yeah, inside the house.
ও মানে জন্মদিনের 30 40, না বলছি 30-40 জনের জন্মদিনের করে ও সবসময়।
Sure, sure. আচ্ছা, ভেনিউ রিভিল হয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
আরে কথাটা ঠিক করে বলো, টাং টুইস্টার, টুইস্টেড টাং।
আরেকজন আটকে গেছে দেখেছিস?
হ্যাঁ আটকে গেছে আর একজন।
আমার মনে হচ্ছে এখান থেকে আমাদের আবার আমন্ত্রণ করে একটু নিচে গিয়ে জায়গা খুঁজতে হবে।
তুমি কেমন আছো?
ভালো আছে।
ভালো না জায়গাটা?
হ্যাঁ
তোমার কি বাঙালি খাবার ভালো লাগে খেতে?
আমাদের তো অসুবিধা নেই, কেউ যদি সাউথ থেকে আসে।
হ্যাঁ না না সবাই চলে আসে। বলছি তোমরা বাঙালি খাবার ভালো লাগে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ একদম একদম অসুবিধা নেই।
ভালো লাগে। হ্যাঁ
কি ধরো ধরো, হ্যান্ডশেক করে এসো, হ্যান্ডশেক করে এসো, কিচ্ছু করবে না।
মো, তুই আর সানি এই ভূতের রাজার সামনে ওই তালি মেরে অ্যানিভার্সারিতে কোথায় যাবি করে নে।
মতো
দাঁড়া,
না হাজার হবে।
নীলিমা কথা বলো। হাই
হাই, নিজে ব্লক করবে কি?
কার দিকে আছে? নিজের দিকে আছে না?
আবার হাতটা এরকম করে হাই,
সবাইকে দেখা যাচ্ছে।
happy birthday to you. ও কি বলছে
সবাই পরপর এই যে বসে পড়েছি এখানে, এবং এটা হচ্ছে সিম্বার BIRTHDAY VENUE। হ্যাঁ
আজকে আমরা এখানে ফুড টেস্টিং এর জন্য এসেছি। খাবারটা কে হলো, খাবারটা ভালো হয়েছে, খুব ভালো। আমরা পরের দিন এসে অ্যাডভান্স করে দেবো।
এ মা,
আজকে খাবারটা এইভাবে আমাদের হয়ে যাবে। আজকে ডিনার আমাদের এইভাবে অন the house.
আচ্ছা আমরা যে কি খাবো?
আজকে আমরা খাবো লুচি, মাংস আর আরেকটা দেখি কি খাওয়া যায়।
ঠিক আছে ঠিক আছে।
আমরা একটু জায়গা চেঞ্জ করলাম, যেখানে বসছিলাম সেখানে এসিটা একটু কম ছিল।
রেডি করো,
হ্যাঁ,
একে অপরের হাতে দাও।
ওয়াও, খাবার এসে গেছে আমাদের, গন্ধরাজ চিকেন পকোড়া। আমরা যেখানেই যাই না কেন চিকেন পকোড়া একটা খেতেই হবে আমাদের, তাই না?
চলে না, ইয়েস। হ্যাঁ
ওটাই।
হলো না ঠিক করে ব্যাপার,
হ্যাঁ,
তুমি আর মামু দাও না একবার থালিটা।
এটা আরেকবার কর,
এই তোমার হাতে খাবারটা তো পড়ে গেছে,
আরেকটা প্লেট। ও ওটাও এসে গেছে।
কি হলো, তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শুনটি চলে যাচ্ছে।
এই যে আমাদের গরম গরম লুচি এসে গেছে, আলুর দম এসে গেছে, একটু সার্ভ করে দিন সবাইকে একটা আলু।
রকম দেখতে পেরেছো রে? এটা ভালো দেখতে। যেই মামুনি এসছে তখন রেখেছিস তো ভালো আলুর দম দিয়েছে, কাশ্মীরি দিয়েছে। হ্যাঁ তাই তো দেখছি, অন্যদিন তো
হ্যাঁ, ওয়াও।
পাতে পড়ে গেছে লুচি আর কাশ্মীরি আলুর দম, সবার পাতেই তাই রয়েছে, কোনো এক্সেপশন নেই। এরপরে আসছে কি ছোলার ডাল।
আলুর দম আর ছোলার ডাল আমরা একটা করে আনিয়েছি, মাটন ওখানে ওয়েট করছে।
হ্যাঁ, মাটন কোথায়? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, একটু ভুল হয়ে গেছে। যাকে আগে এটা শেষ করি। এত বড় প্লেটে এইটুকু খাবার খুব বেমানান লাগছে। এসে গেছে, হ্যাঁ, বলতে না বলতেই চলে এসছে। ভালো করে গুলি করো।
যাই হোক, আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা যাব বাড়ির দিকে।
একদম।
আর
বাট আমাদের এখন আরেকটা জায়গায় ট্রায়াল বাকি, তারপরে ফাইনালটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কি এইটাকেও আমরা রাখছি। আমরা অ্যাকচুয়ালি মানে মোটামুটি থিম আর মেনুটা আমাদের বাঙালি হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যেটা আমার মনে হলো, এখানে সবকিছুই ঠিক ছিল, আমার মনে হয় জায়গাটা একটু ছোট হয়ে যায়।
হুম, ছোট হতে পারে, হ্যাঁ, আমাদের লোক অনুযায়ী একদম একদম।
হ্যাঁ, জায়গাটা একটু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ধর আমরা একটু কেক ফেক কাটবো, আর একটু জায়গা হলে আমাদের
হ্যাঁ হ্যাঁ,
এসিটাও কম ছিল।
সুবিধা হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কম ছিল, হ্যাঁ, ওই যে লোক বেড়ে গেলে আরো গরম লাগবে,
না, হ্যাঁ,
হ্যাঁ, এইটা,
তখন মুশকিল হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ।
বৃষ্টি পড়ে ঠিক কথা, কিন্তু পরে একটা ভ্যাপসা এসে যায় না, তার জন্য এসিটা ভীষণ জরুরি।
না প্লাস আরেকটা ডিসঅ্যাডভান্টেজ এখানে হচ্ছে, দেখো গাড়ি রেখে আমাদের ভিজতে যদি ঢুকতে হয় ওটা একটা, তো আমরা একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শেডেড প্লেসও কনসিডার করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো সেই জন্য এই দুটো
সেটা
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এখনো টাইম আছে, তো আমরা এই উইকের মধ্যে কনফার্ম করে দেবো।
পয়েন্ট নিয়ে আমরা এগোই। এখনো তো টাইম আছে। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল করবো একদম।
ঠিক, চলো।
ডান। বাট আমাদের ফ্যামিলি আউটিংটা ভালোই হলো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা মজা, অনেক দিন পর।
এটা ভালো হলো, এটা মজা হলো, অনেকদিন পর মজা।
না, আর একটা জায়গায় যে ঠিক হবে সেখানেও না চলে যাবো আমরা।
হ্যাঁ,
একদম একদম, যেতেই তো হবে।
না ওখানে গিয়ে দেখতে হবে, টেস্ট করতে হবে তো।
হ্যাঁ একদম একদম, যেতে তো হবে।
চলো ঠিক।
হ্যাঁ,
ওরে বাবালে, দৌড়াবে না, দৌড়াবে না।
আস্তে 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 পড়ে যাবি বুকু, হাত পড়ে যাবি।
কার হাত ধরবে? ময়ের?
মামু দাঁড়িয়ে আছে, চলো।
কেউ নেই ওইদিকে আর।
ওদিকে ভূতের রাজা নেমে আসবে।
ভূতের রাজা চলে এসো, চলে এসো।